হ্যালো এভরিওয়ান, ADlearnsBD-তে আপনাদের স্বাগতম। আজকে আমরা আলোচনা করব IFIC ব্যাংকে যদি আপনি মাত্র 1 লাখ টাকা ফিক্সড ডিপোজিট করেন তাহলে কত টাকা মুনাফা পাবেন বা রিটার্ন পাবেন। তো IFIC যে টিম ডিপোজিট বা ফিক্সড ডিপোজিট যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো সম্পর্কে জানবো এবং একটু অ্যাড করি, আমরা কোনো ব্যাংকের প্রতিনিধি বা এজেন্ট নয়, শুধুমাত্র আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য আমরা ভিডিওগুলো তৈরি করে থাকি। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। তো ভিডিও শুরুর আগেই আমরা প্রথমত এই টিম ডিপোজিট এবং ফিক্সড ডিপোজিটের কি কি প্রোডাক্ট রয়েছে সেগুলো দেখব এবং কত পার্সেন্ট হারে রেট দেওয়া হয় সেটি দেখব এবং এই ফিক্সড ডিপোজিট করতে আমাদের কি কি ডকুমেন্টেশন প্রয়োজন সেগুলো নিয়েও আমরা আলোচনা করব। তো চলুন আমরা রেটটা দেখে নেই। IFIC ব্যাংকের যে রেটটি এটি পাবলিশ করা হয়, আপডেট যে রেটটি এটি 1/8/25, that means 2025 সালের আগস্ট মাস থেকে এটি আপডেট করা হয় এবং এটি এখন পর্যন্ত ইফেক্টিভ রয়েছে। তো আমরা যেহেতু আলোচনা করব ফিক্সড ডিপোজিট নিয়ে বা টিম ডিপোজিট নিয়ে, দেখুন ফিক্সড ডিপোজিটে আমাদের 6টি প্রোডাক্ট রয়েছে। 6টি প্রোডাক্টের মধ্যে একটি হচ্ছে 1 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর এবং 3 বছর। তো এক মাসের ক্ষেত্রে আপনি যদি ইনভেস্ট করে থাকেন তাহলে 9.0% হারে, 3 মাসের জন্য যদি ইনভেস্ট করেন তাহলে 10.50% হারে এবং 6 মাসের জন্য 10.50% হারে। একইভাবে 1, 2 এবং 3 বছরের জন্য যদি আপনি ইনভেস্ট করে থাকেন তাহলে কিন্তু 10.50% হারে কিন্তু আপনি মুনাফা পাবেন। আমরা এই মুনাফাগুলো কিভাবে পাবো এবং এই ক্যালকুলেশনগুলো আমরা ডিটেলস দেখব। প্রথমে আমরা ডিপোজিট স্কিমের বৈশিষ্ট্য এবং প্রয়োজনীয় কাগজপত্রগুলো কি কি লাগবে এগুলো একটু দেখে নেই। ডিপোজিটের ক্ষেত্রে আমাদের নির্দিষ্ট সময়ের জন্য স্থির থাকে, that means আমরা যে টাকাটা ইনভেস্ট করব সেটা একটি নির্দিষ্ট টাইমের জন্য থাকবে এবং রিটার্ন আকর্ষণীয় মুনাফার হার, মেয়াদ 1, 3, 6 মাস, 1, 2, 3, 4, 5 বছর পর্যন্ত হবে এবং ঋণ সুবিধা, আপনি যদি 1 লাখ টাকা ইনভেস্ট করেন তো আপনি চাইলেই কিন্তু সেখান থেকে 90,000 টাকা পর্যন্ত কিন্তু লোন নিতে পারবেন। তারপর প্রয়োজনীয় কাগজপত্র, তো আমার এক্ষেত্রে প্রয়োজনীয় কাগজপত্রগুলো কি কি দরকার? প্রথমত আবেদনকারীর 2 কপি ছবি, আবেদনকারীর জাতীয় পরিচয়পত্রের 1 কপি, টিন যদি থাকে ই-টিন সেক্ষেত্রে যদি থাকে সেটি সাবমিট করতে হবে। কোম্পানির পরিচয়পত্র কেন লাগবে? শুধুমাত্র বেতনভুক্ত গ্রাহকের জন্য, যারা বেতনের টাকা যদি ইনভেস্ট করতে চায় তাদের ক্ষেত্রে কিন্তু তার পরিচয়পত্র ফটোকপিটি দিতে হবে। এবং মনোনীত ব্যক্তির ছবি, that means আপনার যে নমিনি হবে তার এক কপি ছবি এবং তার একটি পরিচয়পত্র দিতে হবে। এবং যদি কোনো কারণে আপনার মনোনীত ব্যক্তি বা নমিনি যদি অপ্রাপ্তবয়স্ক হয় তাহলে তার অভিভাবকের একটি ছবি এবং আইডি দিতে হবে এবং ঠিকানার প্রমাণ। অনেকেই আমরা ভাড়া বাসায় থাকি বা বাইরে থাকি, তো সেক্ষেত্রে আপনার অ্যাড্রেসের যে ভ্যালিডিটি বা সেটা প্রমাণপত্র হিসেবে আপনাকে একটি ইউটিলিটি বিলের কপি কিন্তু দিতে হবে। তাহলে কিন্তু আপনি টিম ডিপোজিট এবং একটি ফিক্সড ডিপোজিট কিন্তু ওপেন করতে পারবেন। এখন আমরা ইন্টারেস্ট রেটগুলো একটু ক্যালকুলেশন দেখব। প্রথমেই যদি আমরা দেখি যে ট্যাক্স কর্তনের পর আমাদের ট্যাক্স কিন্তু সাধারণত 10% এবং 15%। যদি আমরা টিন দেই সেক্ষেত্রে কিন্তু আমাদের 10% করে মুনাফার উপর ট্যাক্স কর্তন করা হবে, আর আমরা যদি না দিই তাহলে কিন্তু 15% করে হবে। তাহলে দেখুন 10% করে যদি কর্তন করা হয় তাহলে আমরা এক মাসে পাবো 675 টাকা, 3 মাসে 2362.50 পয়সা, 6 মাসে 4725 টাকা এবং 15%-এর ক্ষেত্রে 637.50, 2231.3, 4462.50 পয়সা। এটা হচ্ছে আমাদের নিট মুনাফা। তো এই ক্যালকুলেশনগুলো আমরা কিভাবে করেছি দেখি। তার আগে আমরা যদি একটু দেখি যে ট্যাক্স কর্তনের পর নিট মুনাফার পরিমাণ, আর তার মানে আমরা মেয়াদ উত্তীর্ণের পর কত টাকা পাচ্ছি। তার মানে 1 লাখ টাকা যদি আমি এক মাসের জন্য ইনভেস্ট করি তাহলে আমি পাবো 1,00,675 টাকা। এটি আমরা 10% কর কর্তনের পরে যে অ্যামাউন্টটা সেটি নিয়েছি এবং 3 মাস পরে 1,02,362 টাকা এবং 6 মাস পরে 1,04,725 টাকা। এটা হচ্ছে আমরা মেয়াদ উত্তীর্ণের পরে এই টাকাটা পাবো ট্যাক্স কর্তনের পরে। এখন আমরা এই 1 লাখ টাকার যে ক্যালকুলেশনটা দেখি আমরা কিভাবে 675 টাকা পাচ্ছি। তো আমরা যদি একটু দেখি, আমরা যদি 1 লাখ টাকা যদি ইনভেস্ট করি তাহলে আমাদের বলা হচ্ছে মুনাফার হার 9%, 10.50 এবং 10.50 6 মাস হলে। তাহলে আমাদের মোট মুনাফাটা আমরা কিভাবে বের করব? মূল টাকার উপর যদি মুনাফার হার যদি আমরা দিয়ে যদি গুণ করি বা মাল্টিপল করি তাহলে দেখুন 9,000, 10,500 এবং 10,500 কিন্তু বের হয়ে যাবে। তাহলে আমাদের যেহেতু 1 মাস, 3 মাস এবং 6 মাস, তার মানে আমাদের মাসিক মুনাফাটা বের করে ফেলতে হবে। তাহলে এই মোট মুনাফাকে যদি আমরা 12 দিয়ে ভাগ দিই তাহলে আমাদের মাসিক মুনাফা কিন্তু বের হয়ে গিয়েছে। তারপর মেয়াদ পূর্তিতে নিট মুনাফা কত হবে তাহলে? তাহলে দেখুন আমাদের মেয়াদ পূর্তিতে যে মুনাফা হবে আমরা 750 টাকা এক মাসের জন্য, 3 মাসের জন্য কত হবে 2625 টাকা এবং 6 মাসের জন্য হবে 5250 টাকা। এটি হচ্ছে আমাদের প্রতি মাসের বা 3 মাস অন্তর বা 6 মাস অন্তর যে মুনাফাটি সেটি।
এখন এটির উপর কিন্তু ট্যাক্স কর্তন করা হবে। ট্যাক্স কর্তনটা কিভাবে ক্যালকুলেশন করা হবে দেখুন, কর হার যদি 10% হয় তাহলে এই অ্যামাউন্টগুলোর উপর ডিরেক্ট 10% হয়ে যাবে, আর যদি 15% হয় তাহলে এই অ্যামাউন্টগুলোর উপর 15% হয়ে যাবে। এখন যদি আমি 750 থেকে যদি 75 যদি মাইনাস দিই তাহলে এখানে দাঁড়াবে 675 টাকা, এবং 750 থেকে যদি 112 যদি বিয়োগ করি তাহলে দাঁড়াবে 637 টাকা। একইভাবে 2625 টাকা থেকে 262 বিয়োগ করলে দাঁড়াবে 2362 টাকা এবং 393 টাকা বিয়োগ করলে দাঁড়াবে 2231 টাকা এবং 5250 টাকা থেকে যদি 525 টাকা মাইনাস করা হয় তাহলে 4725 এবং 787 টাকা মাইনাস করলে বেরোবে 4462 টাকা। তো এইভাবেই কিন্তু আমরা ক্যালকুলেশনটি করতে পারি। এবং আপনি মেয়াদ উত্তীর্ণ বা মেয়াদ শেষে কিন্তু আপনি এক মাস পরে কিন্তু 1 লাখ টাকায় 1,00,675 টাকা এবং 3 মাস পরে 1,02,362 টাকা এবং 6 মাস পরে কিন্তু 1,04,725 টাকা কিন্তু আপনি পেয়ে যাবেন। নেক্সট আমরা যদি 1 বছর, 2 বছর এবং 3 বছরেরটা যদি দেখি, আমরা 1 বছরে কত পাবো 9,450, 3 বছরে 18,900 এবং 6 বছরে 28,350 টাকা। সেমভাবে আমরা এই ক্যালকুলেশনটাও দেখব। তাহলে 1 লাখ টাকা ইনভেস্ট করলে আমি 1 বছর পর রিটার্ন পাবো 1,09,450, 3 বছর পর 1,18,900 এবং 6 বছর পর 1,28,350 টাকা। এখানেও আমরা 10% এবং 15% কর হার দিয়ে দুটাই দেখানোর চেষ্টা করেছি। এবং যদি আমরা ক্যালকুলেশন করি ডিরেক্ট, আমরা যদি মোট মুনাফা, মূল টাকা যদি 1 লাখ হয়, এর উপর যদি 10.50% হারে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের 10,500 টাকা প্রতি বছর। তাহলে প্রতি বছর যদি 10,500 টাকা হয় তাহলে দেখুন প্রথম বছর 10,500, যদি দ্বিতীয় বছরের জন্য হয় তাহলে 21,000, 3 বছরের জন্য হলে 31,500। এটি হচ্ছে আমাদের মোট মুনাফা। তাহলে এইটার উপর কি হবে, আমাদের কর প্রদান করতে হবে। কর প্রদান যদি 10% হয় তাহলে 10,500-র জন্য 1050 এবং 15%-এর জন্য কিন্তু 1575, 21,000-এর জন্য 2100 এবং 3150 এবং 31,000-এর জন্য 3150 এবং 4725। 1050 যদি বিয়োগ করি তাহলে হচ্ছে 9450। একইভাবে 1575 টাকা বিয়োগ করলে 8925 টাকা এবং সেমভাবে 31,500 থেকে যদি 3150 টাকা যদি বিয়োগ করি তাহলে 28,350 এবং 4725 টাকা বিয়োগ করলে 26,775 টাকা। তাহলে মানে আমি যদি 1 লাখ টাকা যদি 3 বছরের জন্য ইনভেস্ট করি তাহলে আমি মেয়াদ উত্তীর্ণের পরে পাবো 1,28,350 টাকা। তো আপনারা চাইলে IFIC ব্যাংকে এই তিনটি প্রোডাক্টে ইনভেস্ট করতে পারেন।
তো আপনারা যদি IFIC ব্যাংকে যদি FDR বা ফিক্সড ডিপোজিট করতে চান, তাহলে এই প্রোডাক্টগুলো চয়েস করতে পারেন। আপনারা যদি IFIC ব্যাংকে যদি ইনভেস্ট করতে চান, তাহলে এই প্রোডাক্টগুলোর মধ্যে যে কোনো একটি চয়েস করে ইনভেস্ট করতে পারেন। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।